আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম মেঠোপথ ফ্যাশন থেকে। দেখতেই পাচ্ছেন 450-এ কিছু চুনরি প্রিন্টেড ড্রেস দেখাবো আজকে। শুরুতেই ভাইদের লোকেশন দিয়ে দিচ্ছি। মেঠোপথ ফ্যাশন অনলাইনের জন্য ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। 233 new super market, south level 3, Dhaka 1205। আচ্ছা, শুরুতে চমৎকার একটা চুনরি দেখাচ্ছেন না, এগুলো একদম স্টক ক্লিয়ারেন্স অফারে থাকবে।
হ্যাঁ, ওনাটা খুব একদম স্টক ক্লিয়ার করতেছি।
আচ্ছা,
এগুলো 650 টাকার মাল যাচ্ছে 450 টাকা হোলসেল অফার রেট।
অনলি 450-এ। ওয়াও, মানে এটা ওনাটার দামে আসলে 500 টাকা আছে, এত সুন্দর, 450 টাকা মাত্র,
ওন্নাটা দেখেন, ওন্নার দামই আছে 500 টাকা। হ্যাঁ, 450 টাকা। জামাটা পিওর কটন, আর এটা সম্পূর্ণ 100% রাবার স্কিন প্রিন্টের রং গ্যারান্টি আছে।
পিওর কটন। আচ্ছা, গ্যারান্টি আছে তার মানে।
সালোয়ারটা রুবিয়া বয়েল, আর এক্সট্রা হাতার কাপড় আছে। কালারগুলো আমি দেখাই দিচ্ছি।
হুম হুম আচ্ছা, কালারগুলো দেখিয়ে দেন। মিনিমাম কত পিস নিতে হবে ভাইয়া?
মিনিমাম 6 পিস। এই যে প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর, প্রত্যেকটা দিয়ে এক্সট্রা হাতার কাপড় আছে।
মিনিমাম 6 পিস। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ড্রেসের কিন্তু আপনারা ওড়নাগুলো কন্ট্রাস্টে থাকবে, রংধনু প্যাটার্নে, তাই না?
জামার লং 50। হ্যাঁ, এগুলো দেখা যায় পরলেও ভালো লাগে, রাফ ইউজের জন্য নিতে পারেন, বাসায় পরবেন, গরমে রাফ ইউজ করতে পারবেন।
আচ্ছা, একদম কটন, 100% কটন।
100% কটন। আপনি যদি এক কালার গস কাপড় দিয়ে জামা বানান তাও 500 টাকা পড়বে, কিন্তু আমাদের অফার রেটে দিচ্ছি।
এটা দেখেন, বেশি পড়বে 500 টাকায়। আচ্ছা, এটা দেখেন, এটার ভিতর কালার কতগুলো আছে?
কালার আছে অনেকগুলো। এই ভিডিওতে এই রেঞ্জের মধ্যে অনেকগুলো ডিজাইন দেখাবো, যা স্টক ক্লিয়ার করবো।
অনেকগুলো কালার আছে দেখেন। হুম হুম আচ্ছা,
যারা নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিবেন, আর ছবি পাঠায় আমাদের কল দিয়ে কথা বলতে হবে, কল দিতে হবে।
দ্রুত স্ক্রিনশট দিতে হবে। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, প্রাইস সেম 450 টাকা।
450 টাকা, পিঙ্ক কালার, একটা স্ট্যান্ডার্ড কালার।
আচ্ছা, যে কোনো 6 পিস নিলেই হোলসেল।
হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে আমরা প্রত্যেকটা ড্রেস কিন্তু খুলে দেখাচ্ছি।
এই একটা ড্রেস দেখাইতেছি, পাইকারি বিক্রি করছি 900, এখন দুইটা কালার স্টক আছে, অফার রেটে দিয়ে দিচ্ছি।
এটা দেখেন, এটা হচ্ছে মানে 50% ডিসকাউন্ট।
হ্যাঁ, 50% ডিসকাউন্ট। ওন্নাটা দেখেন, ওন্নাটা খুলে দেখাও, খুবই সুন্দর।
ওড়নাটা একটু দেখি, কারণ ওড়নাটা দেখলেই ক্রাশ খেয়ে যাবেন, এত সুন্দর।
আর এই জামার সৌন্দর্যটাই ওন্না, ওন্নাটাই সৌন্দর্য।
এই যে দেখেন, এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর।
একটা আপনার একটা আফসান মানে প্রিন্টের সাথে একটা মাল্টি কালার ওন্না পরলে অনেক সুন্দর লাগে।
হুম হুম আচ্ছা, প্রাইস 450-ই থাকবে।
450 টাকা, দুইটা কালার এটা।
আচ্ছা, দুইটা কালার। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কালার কম্বিনেশন সবগুলোই অসম্ভব সুন্দর।
আর এই জামাটা আমি বলে নিই, এটা করলাম বাটিক না, এটা সম্পূর্ণ স্কিন প্রিন্টের মধ্যে করা, তবে এসি কটন বডি।
হুম হুম স্কিন প্রিন্ট। ওকে,
ওন্নাটা 2.5 হাত পানা 5 হাত, ওন্নাটা লম্বা করে খুলে দেখো,
আচ্ছা, এটাও পিওর কটন তাই না? AC cotton.
2.5 হাত পানা 3 গজ কাপড়, সম্পূর্ণ ফ্রি সাইজ।
ওয়াও, ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না।
বিশেষ করে ওন্নাটা অনেক সুন্দর। এই ওন্নার দামই আছে 500, অফারের 450।
প্রাইস সেম, এটাও 450 টাকা।
হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স, আজকের প্রত্যেকটা ড্রেসই কিন্তু সুন্দর।
আমি কিছু এই রেঞ্জের জয়পুরি আইটেমগুলো দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
এগুলো আমরা পাইকারি বিক্রি করছি 650, একদম অফার রেটে দিচ্ছি।
হুম হুম
একটা কালারই আছে মাত্র 450 টাকা।
আচ্ছা, মানে আজকে মোটামুটি সব কিছুই অফারে দিচ্ছেন।
এটা সালোয়ারের কাপড়টা দেখেন খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, বেশি একটা স্টকে নেই, এটা আছে 20 পিস।
এই যে এটা দেখেন ভিউয়ার্স, ওকে, এটা দেখেন, এটা হচ্ছে হুম হুম ওকে, হুম হুম 450।
এটা যাচ্ছে একদম আফসান প্রিন্টের, 100% গ্যারান্টি। এই আফসান অ্যান্টিক আফসান কালো হবে না, মাত্র 450 টাকা। হ্যাঁ, তিনটা কালার এটার মধ্যে
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটার ভিতর কালার আছে তিনটা। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল, যে কোনো 6 পিস নিলেই হোলসেল।
হোলসেল।
আচ্ছা, এটা জামদানি প্রিন্ট।
হ্যাঁ,
আচ্ছা, মানে এখন যা দেখাচ্ছেন সবই 450-এর।
450। আপনারা চাইলে 10 পিস নিয়ে দেখা যায় এগুলো 650 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, মানে আজকে প্রত্যেকটা ড্রেস এত কমে দিচ্ছে, আপনারা কিন্তু অবাক হয়ে যাবেন।
এই যে এই কালারগুলো মানে গরমে পরে খুবই আরাম পাবেন, হোয়াইটের মধ্যে 450 টাকা।
হুম হুম এটা হোয়াইটের ভিতরে আছে, প্রাইস সেম 450। এটার ভিতর কালার কন্ট্রাস্ট কতগুলো আছে?
দুইটা বিভিন্ন কালার আছে, এটার দুইটা কালার।
দুইটা কালার, ওকে। আচ্ছা, 450 টাকা।
450,
আচ্ছা, এটাও জামদানি একটা প্রিন্ট, এগুলো 100% কিন্তু রং কষের গ্যারান্টি।
450 টাকা, 100% গ্যারান্টি, রং কস গ্যারান্টি। আর সালোয়ার কাপড় উন্নত মানের ভালোটা কটন।
আচ্ছা, ওকে। এটা দেখেন, এটা হচ্ছে ব্লুর ভিতরে।
এটার গুলো অনেক সুন্দর, ওনার কন্ট্রাস্ট অনেক সুন্দর।
আচ্ছা, এটার ওড়নার কন্ট্রাস্টটা মাশাআল্লাহ চমৎকার একটা কন্ট্রাস্ট থাকবে।
আর এমন ভাবে দূর থেকে মনে হয় যে সুতার কাজ, কিন্তু আসলে স্ক্রিন প্রিন্টের কাজ।
হুম হুম আচ্ছা, মানে এগুলো নিজস্ব প্রোডাক্ট আপনাদের, এগুলো কিন্তু ভাইদের নিজস্ব প্রোডাক্ট, তার মানে আপনারা সরাসরি এখান থেকে প্রোডাক্ট নিয়ে ভালো একটা প্রফিট করতে পারবে।
হ্যাঁ, এটাই লাস্ট কালার।
মানে নতুন উদ্যোক্তারা আসলে ছাড় পাচ্ছে অনেক।
হ্যাঁ, ছাড় পাচ্ছে, অনেক অনেক সুযোগ সুবিধা দিচ্ছি। দেখা যায় অনেক প্রোডাক্ট আছে আমরা সেট ব্যাংকেও দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স এগুলোর জন্য অবশ্যই যোগাযোগ করতে হবে। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এই মালটা হলো সর্বনাশ।